Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইয়ে রিস্তা ক্যা কেহলাতা হ্যায় খ্যাত টেলিভিশন অভিনেতা আশীষ কাপুরকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো পুনে থেকে। সংবাদ সংস্থা এএনআইয়ের খবর অনুযায়ী অভিনেতার বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছে দিল্লির সিভিল লাইন্স থানায়। পুনের পুলিশ বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করার পর অবশেষে আটক হয় এই অভিনেতা। পুলিশের মতে অভিযোগকারিণী মহিলার অভিযোগ, গত আগস্টের দ্বিতীয় সপ্তাহে দিল্লির একটি হাউস পার্টি চলাকালীন অভিনেতা তাকে বাথরুমের ভেতরে জোর করে লাঞ্ছিত। এগারোই আগস্ট অভিনেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করেন ওই মহিলা, যার ওপর ভিত্তি করে অভিনেতার খোঁজ শুরু করেছিল পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, ওই মহিলার প্রাথমিক অভিযোগ অনুযায়ী আশিস ছাড়াও আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছিল, যদিও পরবর্তীকালে বয়ানের বেশ কিছু অংশ পরিবর্তন করেন তিনি। প্রাথমিকভাবে অভিযোগ করা হয়েছে, বেশ কয়েকজন অজ্ঞাত পরিচয় পুরুষের সঙ্গে মিলিত হয়ে ওই মহিলাকে ধর্ষণ করেন অভিনেতা। পরবর্তীকালে সেই বক্তব্য পরিবর্তিত করে শুধু আশিসের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন অভিযোগকারিণী। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদন অনুযায়ী ওই মহিলা আরও জানিয়েছেন যে গোটা ঘটনাটি ভিডিও রেকর্ড করা হয়েছিল, যদিও এখনও পর্যন্ত কোনো ভিডিও পায়নি পুলিশ। ওই মহিলার সঙ্গে আশিসের প্রথম দেখা হয়েছিল ইনস্টাগ্রামে, সেখান থেকে পরিচয়। পরবর্তীকালে এক বন্ধুর বাড়িতে হওয়া পার্টিতে ওই মহিলাকে আমন্ত্রণ জানিয়েছিলেন অভিনেতা, সেখানেই ঘটে এই ঘটনাটি। আশিস ছাড়াও আশিসের এক বন্ধু, তার স্ত্রী এবং আরও দুই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন অভিযোগ করেনি। মহিলার অভিযোগ অনুযায়ী অভিনেতা ও তার বন্ধু তাকে ধর্ষণ করেছিলেন এবং ওই মহিলা তাকে জোর করে ধরে রেখেছিলেন। সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী ইতিমধ্যে দেখা গেছে আশিস ও তার বন্ধু এবং বন্ধুর স্ত্রীকে বাথরুমে ঢুকতে অনেকক্ষণ তাদের না দেখতে পেয়ে যখন সকলে খোঁজাখুঁজি শুরু করেন তখনই বাথরুম থেকে উদ্ধার করা হয় তাদের। এরপরেই উপস্থিত সকলের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়ে যায় অভিনেতার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।